এবং সেই কথা যদি স্বল্প যদি হয়, ভালো ভালো কথা কিন্তু অল্প কথা, সেটাকে তোমরা অবজ্ঞা করিও না। আর আপনারা যারা প্রতিষ্ঠানে আছেন, আলহামদুলিল্লাহ সেই প্রতিষ্ঠান থেকেই আপনারা আল্লাহর সান্নিধ্য লাভের জন্য প্রতিদিন যে ক্লাস করাচ্ছেন, এটা যে কত বিশাল একটা মহৎ কাজ। আপনি যদি দুই চোখটা বন্ধ করে যদি আপনি একটু ভাবেন, হ্যাঁ, অসংখ্য আপনাদের আমাদের মতো যারা এই যে বাইরে আপনার ঘোরাফেরা করছে, যারা বিভিন্ন আড্ডায়, হ্যাঁ, বিভিন্ন তারা গুনাহের কাজে যারা লিপ্ত আছে, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের এই যে দাওয়াতি, আপনারাও দাওয়াতের কাজ করছেন এবং আমরা যে এখানে বসে কথা বলতেছি, আমরাও একটি দাওয়াতের প্ল্যাটফর্মের মধ্যে আছি, আমরা একটি দাওয়াতের কাজে আছি। এই জন্য আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা কষ্ট করে এতক্ষণ পর্যন্ত আলহামদুলিল্লাহ এখানে বসে আছেন। আজকে আপনারা দাওয়াত গ্রহণ করলেন, আল্লাহ তাআলা আপনাদের আসা যাওয়া সবটুকুকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের আমাল, আপনাদের সমস্ত কর্ম যেন মিজান হাসানাতের মধ্যে যেন আল্লাহ লিপিবদ্ধ করে দেন। আমরা সকলে বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের পারস্পরিক ভ্রাতৃত্ব পূর্ণ কে যেন আরো অটুট এবং মজবুত করেন।
আমিন।
আমরা সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের পরিবার পরিজন এবং আমাদের মধ্য থেকে যারা এই পৃথিবী থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ তাআলা তাদের সবাইকে সকলকে জান্নাতবাসী করেন।
আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা যতদিন দুনিয়াতে বেঁচে আছি, আল্লাহ তাআলা যেন আমাদের কোরআন এবং হাদিসের সাথেই জীবন যাপন করে যেন এই দুনিয়া থেকে আল্লাহ তাআলা মৃত্যুবরণ করেন আমাদের, আমরা সেই আশাই প্রত্যাশা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিক, সেই আল্লাহ তাআলা ইজ্জতের সাথেই যেন আমাদের সবাইকে পৃথিবীতে জীবিত রাখেন।
আমিন।
আল্লাহুম্মা আমিন ইনশাআল্লাহ। আর আমাদের দেশে বিশেষ করে ইফতার কেন্দ্রিক, রোজা কেন্দ্রিক, তারপর অনেক আপনার আমাদের সমাজে কুসংস্কার, তারপরে শিরিক, বেদাত একেবারে বিস্তৃত। আমি বলবো আসলে দেখেন, মানুষ যখন গবেষণা করে, ইলম শিখে, হ্যাঁ, তখন আপনার মানুষের কাছ থেকে ধীরে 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 সেই মানে ভুল ভ্রান্তিগুলো আস্তে আস্তে সরে যায়। তো আমরা যদি যত বেশি পড়াশোনা করবো, এখন হচ্ছে আপনার টাচ মোবাইল প্রযুক্তি উন্নত আমাদের, হ্যাঁ, সারা বিশ্বে। তো আমি বলবো বাংলাদেশে খ্যাতিনামা যে সমস্ত আলেমদের মধ্যে রয়েছেন, আমি আপনাদের সেই তাদের বিশেষ করে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, তিনি মৃত্যুবরণ করেছেন।
রহিম।
আপনারা বাংলাদেশের মধ্যে মধ্যমপন্থী, আমি অনেকগুলো আলেমদের কথা বলবো না, ওনার অনেক বক্তব্য ফেসবুকে এবং ইউটিউবে পাওয়া যায়। এই বাংলার মধ্যে, বাংলার জমিনে নয়, সারা দুনিয়ার মধ্যে বাংলা জগতে যত অবদান তিনি রেখে গেছেন অল্প বয়সের মধ্যে, হ্যাঁ, সমস্ত শ্রেণীর মানুষেরা ওনাকে অত্যন্ত ভালোবাসেন, অত্যন্ত মহাব্বত করেন। তার মধ্যে আমি নিজেও একজন আপনার, হ্যাঁ। তারপর আপনার ওনার মানে লেখা বইগুলো আপনারা চাইলে সংগ্রহ করে রাখতে পারেন এবং নিজে সংগ্রহ করে আপনাদের প্রিয়জনদেরকে আপনারা উপহার হিসাবে দিতে পারেন। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা ওনাদের যে অ্যাড্রেস আছে অ্যাড্রেসে গেলেই সে অনুযায়ী ইনশাআল্লাহ তলব করতে পারেন। এবং পাশাপাশি আমাদের বাংলাদেশে আরো অনেক অসংখ্য সহি মানহাজের আলেমরা রয়েছেন। আমরা চাই কোনো ব্যক্তি পূজারী না হয়ে, কোনো প্রতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক পূজারী না হয়ে আমরা কাল আল্লাহ কাল রাসূল এবং আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই পথ দেখিয়ে গেছেন আমরা সেই পথে আমরা থাকতে চাই। কবরে যখন যাব, মার রাব্বুক মা দীনুক মান নাবিয়ুক, এই প্রশ্নগুলি করা হবে। এখানে করা হবে না তোমার পীর কে ছিল, তোমার মাযহাব কি ছিল, তোমার অমুক মান ব্যক্তি কে ছিল না। হ্যাঁ, মার রাব্বুক তোমার প্রভুকে, মা দীনুক তোমার দিন কি, মানে রাসূলুল্লাযী বুইসা ফীকুম তোমার তোমাদের কাছে যে রাসূলকে প্রেরণ করা হয়েছিল তিনি কে। তো সুতরাং আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের ব্রেইনকে যেন আরো উন্মুক্ত করে দেয় এবং আমরা যেন ভবিষ্যতে আপনারা যারা এসেছেন এখন ইনশাআল্লাহ আগামীতে আরো বড় বড় একজন ইসলামিক স্কলার হবেন, দাঈ ইলাল্লাহ হবেন। এখন অনেক সময় আছে, আপনারা জানেন যে আপনাদের অনেক কিন্তু মেধা আছে। আমি জানি এখানে বসলে অনেকজন অনেক কথা বলতে পারবেন, তারপরে আমি একটু স্মরণ করে দিচ্ছি স্টাডি যেটা আছে, মানে স্টাডি যেটা আপনার মানে হালাকা তালিম যেটা আছে সেটা ইনশাআল্লাহ আমাদের চালু থাকতে হবে। সেটা প্রতিষ্ঠানে যদি এইভাবে যদি মাসে একবার কিংবা দু সপ্তাহ পর পর যদি এভাবে যদি একটা দার্সের ব্যবস্থা থাকে তাহলে আমাদের অনেক উপকার হবে, অনেক ভালো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন কবুল করেন, আমিন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরা। ঠিক আছে।